বিশাল সাইজের রুই মাছ, বিশাল সাইজের রুই মাছ, বিশাল সাইজের রুই মাছ হিট করছে।
তুমি মাজা বেগা করে ফেলাইছ কে আগে? আরে এই নেট কি?
দেখছেন জাম্প, কয়েকটা জাম্প করলো,
ভাই ভাই ছিপটা নিচা করেন, নিচা করেন। এই সিদ্দিক ভাই ছিপ দেখাও, ছিপ দেখাও, ছিপ দেখাও।
কয়েকটা জাম্প করছে মাছ।
এই ছিপটা তুলে নেন না কে?
এই সিটটা তুল দেন রে, তুল
দারুণ সাইজের মাছ।
দাঁড়াও ভাই, বসিটা নিচা করেন, বসিটা নিচা করেন।
ভাই। ভাই বসিটা তুল ঘুরালেন রে ভাই,
এই
ওই বসিটা ঘুরালেন তো, ওই বসিটা ঘুরালেন।
এই ভাই ঘুরালেন, ভাই ঘুরালেন।
এ বামে মাছ,
তবে খুব কাছে থেকে মাছটি ধরেছে,
এই ভাই খারাপ বসি দুটো তোলেন না কে? বসিটা তোলেন না কে?
এই বসি তুলেন।
এই বসিটা তোলেন, তোলেন, তোলেন।
একেবারে কাছে ধরছিল, কিন্তু বহু দূরে মাছটা চলে গেল। এবং বড় সাইজের রুই মাছ জাম্প করেছিল
এই সিদ্দিক ভাই বেশি প্রেশার দেওয়ার দরকার নাই, 20 মিনিট লাগুক, কথা বুঝিস? 20 মিনিট লাগুক গা। এই সাজান ভাই মাছ কিন্তু আপনার ঘাটে।
শিকারি।
এই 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 বসিগুলো একটু তোলেন না ভাই,
ভাই মাছ আছে ভাই, হিট দেন না ভাই।
এই যে চলে আসছে শিকারি,
ফাঁকা করতে করতে যান না কে?
ভাই ভাই বসিগুলো একটু জাগান ভাই।
বিশাল সাইজের, বিশাল সাইজের রুই মাছ, বিশাল সাইজের,
আপনার মাছ লিজাননি তিনবার, আপনি কত করতেন মানে?
একটু থামেন ভাই, আসুক আসুক, বড় মাছ আসতে পারে, একজন একজনের ঘাটে আসতে পারে, সবাই শিকারি, সবাই ভাই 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 একটু সহযোগিতা করেন, মাছটা উঠাতে দেন ভাই।
অনেক বড় সাইজের মাছ।
হ্যাঁ ভাই, মাছটা উঠাতে দেন। ফাঁদাগুলো খুলে দাও, ফাঁদাগুলো খুলে দাও, ফাঁদাগুলো খুলে দাও, ফাঁদাগুলো খুলে দিও।
দারুণ দারুণ সাইজের রুই মাছটি নেসিং ক্যাচিং হয়ে গেল। বিশাল সাইজের রুই মাছ।
আরে দুই বিট ডুবানি গরগা ঠেস পাইছে ওই।
এই যে বিশাল সাইজের রুই মাছ,
বিশাল সাইডে ভালো ভালোভাবে
এই মাছটি ধরে জাম্প, সে প্রথম জাম্প করেছিল এবং জাম্পে বোঝা গেছিল যে মাছটি রুই মাছ। পর পর বেশ কয়েকটি জাম্প করেছিল, বেশ কয়েকটি জাম্প করেছিল পর পর।
এই দেখেন মাছ দেখা। দেখুন বেশ কয়েকবার দেখি দেখি ভাই, দেখি ভাই, দেখি ভাই, দেখি ভাই, দেখি।
মাছটা করে দেখেন ভাই। আসছেন ভাইজান নাটোর জঙ্গলি থেকে 10 কেজি ওজনের একটা রুই মাছ হিট করে
নাটোর জঙ্গলি।
এই যে মুহূর্তে মাছ ধরলো সেই।
ফেলেছে একদম শেষ সময়ে। মাছ ধরে কেমন লাগছে ভাইজান? মাছ ধরে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে, জি।
খুবই ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ ভাই।
আল্লাহ।
আরো একটা ধরতে হয় মাতারি, নাহলে তার নিয়ে আমি কিন্তু।